দুঃখ কি জানেন, এই কীর্তনের এই কয়টা লাইন নিয়ে বর্তমানে tiktok করছে। কি বলে, tiktok বলে ওর নাম? হ্যাঁ হ্যাঁ, জোরে বল, আমি জানি না ওর নাম। রিলস, রিলস মরণ। তা সেই রিলস বানাচ্ছে, tiktok করছে, কি কি চিতার ছাই করে। ওই এই এমন সুন্দর ভজন দিয়ে, হ্যাঁ, যত সমস্ত নষ্টামি পোশাক পরে অসভ্যের মতো অশ্লীল নৃত্য এই কীর্তনের সাথে করছে। তাই আমার এই ছোট্ট এই মেসেজটি, বার্তাটি ওনাদের কান পর্যন্ত পৌঁছে দিন। এটা তোমাদের ওই অশ্লীলতা করার কীর্তন নয়, এটা আমার মহাপ্রভুর কীর্তন। এই গান দিয়ে tiktok বানিয়ে নাচছ, দুঃখ কি জানেন, অন্য কেউ নয়, তা আবার আমাদের সনাতন ধর্মের কতগুলো ভদ্রলোক গাধা, ভদ্রলোক গাধারা এই কীর্তনের সাথে ওই কি ডিজে বানিয়ে ওর সাথে তালে তালে নাচছে। তো দুঃখ, এগুলো বলার কেউ নেই, সবাই এগুলো দেখছে, আবার কমেন্ট লিখছে রাধে রাধে। যেগুলোই রাধে রাধে লিখছেন ওগুলো হলো হাইব্রিড গাধা। হ্যাঁ, ওগুলো সব হাইব্রিড গাধা। এমন সুন্দর কীর্তন, আর তার সঙ্গে কুরুচি পোশাক, কুরুচি চরিত্র, কুরুচি অঙ্গভঙ্গি, নৃত্য। ভগবানের নামে নৃত্য করবার জন্যে সুন্দর অঙ্গভঙ্গি রয়েছে, ওই অঙ্গভঙ্গিতে নৃত্য করতে হয়, ওইগুলোতে নয়। তাই সবার চরণে অনুরোধ রইল, যারা মোবাইলে ভিডিও করছেন, এই ইউটিউবে ভিডিও করছেন, এই মেসেজটুকু পৌঁছে দিন। আর যারা এগুলো করছেন তাদের চরণ ধরে বলছি, এই সব যারা যারা করেছেন, অলরেডি করে ফেলেছেন, সবাই এগুলোকে ডিলিট করুন। আর কেউ এই পাপের দিকে আগাবেন না। ওই সামান্য ভিউ পাওয়ার জন্যে, অর্থ পাওয়ার জন্যে আমার গোবিন্দের নামকে এমনভাবে বিকৃত করবেন না, তাহলে রেহাই পাবেন। যত করবেন চালাকি, পরে বুঝবেন এর জ্বালা কি। এ আমার প্রভুর কীর্তন বললেন, কি রতন, কি রতন, কীর্তন যে কি রতন, সেটা তালে তালে বলাই হলো কীর্তন। সেই কীর্তন নিয়ে এমন হাসি ঠাট্টা অসভ্যতামি করছেন, এর ফল কিন্তু ভালো হবে না। জয় নিতাই। তাই সকলের চরণে ক্ষমা ভিক্ষা চেয়ে আজ আমি আমার এখানে ভাগবত বিশ্রাম দেব। তারপরে আমার পরে আবার দাদা আপনাদের মাঝে দুটো কথা বলবে। হ্যাঁ, কেউ উঠবেন না। জয় নিতাই। ওদিকে আপনাদের প্রসাদ হচ্ছে, যদি আগেই উঠে যান তার চাল ডাল খাওয়া লাগবে কাঁচা কাঁচা, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আদ্যকার এই হরিকথার জন্যে ডাক্তার সন্তোষ কুমার মণ্ডল এর জ্যেষ্ঠ পুত্র ঋষিকেশ মণ্ডল এর জন্মদিন উপলক্ষে আজকের ভক্ত সেবার আয়োজন করা হয়েছে। সকলের নিকট আশীর্বাদ প্রার্থী। জয়নিতাই প্রথম ডাক্তার সন্তোষ কুমার মণ্ডল এর চরণে আমি আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম জানাচ্ছি। সবাই কি জন্মদিন হলে পাট্টি পুট্টি কি বলে অজানিও না, সেই দেয় লাফালাফি করে। আর এমন মহতি সিদ্ধান্ত নিলেন, এই সাধুগুরু বৈষ্ণবের চরণে ভক্তদের সেবা দিলেন। তাই কে এই ডক্টর সন্তোষ কুমার মণ্ডল আমি জানি না, তার চরণে এই মা, হ্যাঁ তার সহধর্মিনী, ধন্য আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম মা। ভগবানের কাছে প্রার্থনা এবছরই শেষ না যেন প্রত্যেক বছর পারেন। এবার তার পুত্র ঋষিকেশ মণ্ডল এর দীর্ঘ আয়ু, সুস্থতা এবং কৃষ্ণ ভক্তির কামনায় আমরা সবাই মিলে প্রার্থনা করব। 7 দিন ধরে যেই বক্তাগণ এখানে হরিকথা আলোচনা করলেন তাদের জন্য প্রার্থনা করব। যারা যারা এই হরিকথায় অংশগ্রহণ করলেন তাদের জন্য প্রার্থনা করব। যারা যারা গ্রামবাসীগণ রয়েছেন তাদের জন্যে প্রার্থনা করব। সবাই মিলে দুই হাত জোর করে, হে গোবিন্দ হে নাথ হে মধুসূদন হে গিরিধারী হে নারায়ণ, যারা করল এই ভাগবত পাঠের আয়োজন তাদের যদি থেকে থাকে কোনো ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করে দিও আমার অনাথের নাথ। এই 7 দিন ধরে যারা করল এই হরিকথার আয়োজন তারা যেন পায় তোমার অযুগল চরণ। শুনল যারা তোমার বাণী, গাইল যারা গান, তোমার ভাগবত পাঠে করল যারা দক্ষিণা দান, তারাও যেন পায় তোমার যুগল চরণ। এই গ্রামে আছেন যত কৃষ্ণ ভক্তগণ, দূর দূরান্ত থেকে এলো যত কৃষ্ণ ভক্তগণ, 7 দিন ধরে যারা করলো আমার গোবিন্দের কথা পরিবেশন, সকলকে সুস্থ রেখো তুমি নারায়ণ। কর জোরে করি প্রার্থনা, কর গ্রহণ। যারা করলো এই ভাগবত সহযোগিতা প্রদান, যারা ভক্তদের জন্যে করিল রন্ধন, যারা পাঠ অন্তে ভক্তদের করবেন প্রসাদ বিতরণ, সকলকে সুস্থ রেখো শ্রীমধুসূদন। বিশ্বের দ্বারে দ্বারে যেন এমনি করে তোমার নাম প্রচার হয় প্রভু প্রতি ঘরে ঘরে। এবার নিতাই গৌর হরি বলে ভক্তবৃন্দ সবাই মিলে প্রেমানন্দে ধ্বনি কর দুই বাহু তুলে। জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি থাকে লেখা আবার হবে দেখা। যারা মাদারীপুরের পাশে রয়েছেন, কালকে আমাদের মাদারীপুরে ভগবানের এই কথামৃতের আয়োজন হয়েছে, সবাই চরণ ধুলা দেবেন, কৃপা আশীর্বাদ করবেন। 20 তারিখে রয়েছে কোথায়? খালিয়ায়। আর আঙার কি আঙারি।